আম্মু, এই যে আম্মু, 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 আহনাফ তাকাও তাকাও বাবা, মারো বলটা সুন্দর করে বসে মারো।
পিছনে হাত দিও না, ময়লা। পিছনে হাত দিও না।
ইয়েস, আবার হাতে ধরবে না, ফুটবল হাতে ধরে না বাবা, পায়ে খেলতে হয়। না খেলো, মারো মারো মারো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুক্রবার বিকেল আমরা চলে আসছি family নিয়ে ঘোরার জন্য। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ। দেখতে পাচ্ছেন বিকেলবেলা খেলাধুলা করবে সবাই। আমার অফিসের কাছেই, সবাই জানেন। আরেকবার এসেছিলাম বিকেলবেলা খেলার জন্য। সো আহনাফ বাবা, আহনাফ খেলাধুলা করছে না, তুমি খেলো, মারো। দেখতে পাচ্ছেন পরিবেশটা চমৎকার, বিকেলবেলা অসাধারণ পরিবেশ, চমৎকার। শহীদ মিনার আছে। আমার বাবা খেলতেছে ফুটবল। মুনজারিন, আম্মু, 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 তুমি কি করবে, খেলবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাখির কিচির মিচির শুনতে পাচ্ছেন? দেখেন ওই যে ওই গাছে কত পাখি, আমি একটু জুম করে দেখাই। এই দেখেন,
সব রকমের পাখি তো, 3 থেকে শুরু করে সব।
দেখছেন, দেখতে পাচ্ছেন কত কত পাখি, শত শত হাজার হাজার পাখি। বাবা এদিকে আসো।
তারপরে যে টিয়া পাখি, টুনটুনি পাখি।
মাশাআল্লাহ, অনেক অনেক পাখি, অনেক রকমের পাখি।
ও খেলো, বল রেখে রেখে খেলো।
দেখ, অসাধারণ,
উপরের মধ্যে দিও না। হ্যাঁ, দেখো ঘোড়া, না ঘোড়া দেখেছো? ওই যে একটা সাদা ঘোড়া গেছে সামনে গেটের দিকে, দেখো গেট কোথায় গেট? ওই যে একটা সাদা ঘোড়া দেখতে পাচ্ছ?
খুবই সুন্দর পরিবেশ বাচ্চাদের জন্য, বিকেলবেলা এটা খেলার জন্য পারফেক্ট প্লেস।
এইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আম্মু, এই যে আম্মু, বাবা বাবা,
আনা মঞ্জুরি, এই যে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আহনাফ বলে মাশাআল্লাহ, আপু মাশাআল্লাহ। চমৎকার পরিবেশ বিকেলবেলা। আহনাফ দাও, বাবাকে দাও, নাও খেলো।
বাহ, মাশাআল্লাহ। নাও খেলো, দাও বাবার কাছে দাও। পায়ে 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 খেলো বাবা, হাতে না, পায়ে মারো।
হাতে নেয় না, পায়ে ফেলো, হাত দিতে হয় না।
তো এখন এনজয় করব, বাবাকে নিয়ে খেলবো। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম প্রাকৃতিক পরিবেশে একটু ঘোরাফেরা করবেন, হাঁটাচলা করবেন। অসাধারণ। ধন্যবাদ সবাই।